আপনার ব্যালেন্স কিরকম বললে সুবিধা হবে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ২১, ৪০ ফিটের হাইওয়ে রাস্তা, মাস্টারবাড়ি থেকে কালিয়াকৈর হাইওয়ে রাস্তা।
19 বিঘা। এটা টেক্সাস গ্রুপ নিচ্ছে, এটা ইন্ডাস্ট্রি গ্রুপ।
এটা হচ্ছে গিয়ে রাস্তার সীমানা। এই যে যে জায়গাটা দেখাইলাম, এটা সামনে হচ্ছে যে তুরাগের খাল, এই সামনে জায়গাটা নিতে পারবেন আর কি।
না, ওরা ই করে
এই সীমানা করা আছে, এই সীমানা থেকে এই যে জায়গাটা আর কি, যারা ছোটখাটো ফ্যাক্টরি করার জন্য। আর এটা হচ্ছে সামনে হচ্ছে খাল আর কি, তুরাগের খাল। আছে।
ধর এটা প্যাকেজ 6 লাখ টাকা পড়বে। রাখা যায়।